পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের এই যে একটা ভুল আমরা বারবার করি, যত মানুষ শিক্ষিত হচ্ছেন তত যেন দিকে দিকে অরাজকতা, অসহিষ্ণুতা, অধর্ম এগুলো বেড়ে চলেছে। আপনারা কখনো এই প্রশ্নটা করেছেন কি? যখন মানুষের শিক্ষার হার সবথেকে বেশি, সেই সময় মানুষ কেন এত বড় চোরে পরিণত হচ্ছে? কেন চারিদিকে অরাজকতা, হিংসা, মারামারি এগুলো চলছে? কেন মানুষ একে অপরের প্রতি অত্যাচার করছেন? কেন মানুষ অসহিষ্ণু হয়ে উঠছেন? কেন মানুষ আরেকজনকে মেরে ফেলার চেষ্টা করছে? কেন দিকে দিকে এত দুর্নীতি বেড়ে চলেছে? কেন মানুষের মধ্যে এত মিথ্যাকে আশ্রয় করার প্রবণতা দেখা দিচ্ছে? কেন মানুষ নিজেদেরকে অসৎ পথে চালিত করার চেষ্টা করছে? কেন মানুষ নিজেদেরকে আরো পতিত করার চেষ্টা করছে? এটা কখনো ভেবেছেন কি? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে বললেন, কাপুরুষতাকে কখনো গ্রহণ করো না। এই কাপুরুষতাই তোমার পতনের একমাত্র কারণ। আর এই কাপুরুষতা যখন দিকে দিকে বেড়ে যায়, যখন কাপুরুষের সংখ্যা হু করে বাড়তে থাকে, তখনই কিন্তু এই সমাজ নোংরা হয়, তখনই কিন্তু এই সমাজে অরাজকতা, হিংসা, মারামারি, দেশ এগুলো দেখতে পাওয়া যায়, দুর্নীতি দেখতে পাওয়া যায়, চোর গুন্ডা বদমায়েশের ভিড় বেশি করে দেখতে পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু স্পষ্ট করে দিয়ে এই বিধান দিলেন, যখনই পৃথিবীতে কাপুরুষতা, নপুংসকতার সংখ্যা বেড়ে যাবে, তখনই মানুষ বিপদে পড়বে, তখনই এই পৃথিবী রসাতলে যাবে। দুর্নীতি, মিথ্যাচার, অসহিষ্ণুতা, হিংসা, দেশ, স্বার্থপরতা এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। আর বর্তমানে দেখুন হচ্ছেও তাই। যে মানুষ দেখুন যত বেশি দুর্নীতি পরায়ণ, যে মানুষ যত বড় চোর, যে মানুষ যত বেশি মিথ্যা কথা বলতে পারেন, যে মানুষ যত বেশি অত্যাচার করতে পারেন, ভয় দেখাতে পারেন, যে মানুষ মানুষকে ভুল পথে চালিত করতে পারেন, মিথ্যাকে সত্য করার প্রচেষ্টা করতে থাকেন, সেই মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং সেই মানুষের ভালোবাসার মানুষও যেন বেড়ে চলেছে। কেন এমনটা হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণের ওই একটি বাণীর মধ্য দিয়েই তা স্পষ্ট হচ্ছে। অর্থাৎ মানুষ কাপুরুষ হয়ে পড়ছে, নিজেদের চিন্তা ভাবনা করার শক্তি যেন হারিয়ে ফেলছে, বা সমস্তটা বুঝেও না বোঝার ভান করছে। একজনকে চোর ভেবেও, দুর্নীতি পরায়ণ ভেবেও কিন্তু তাকে তার কাছে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে, তাকে আরো বড় করার চেষ্টা করছে, তাকে আরো বড় ডাকাত করার চেষ্টা করছে, সে যাতে আরো বড় করে মানুষের ক্ষতি করতে পারে সেই চেষ্টা কিন্তু তারা প্রতি প্রত্যেকেই করছেন।
তো এই যে কাপুরুষতা এলো কোথা থেকে, এটা কিন্তু আগে জানতে হবে। ভগবান বলছেন, যতদিন না মানুষ এক যুগে এই কাপুরুষতার বিরুদ্ধে যুদ্ধ করবে, যতদিন না মানুষ এক যুগে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করবে, কাপুরুষতাকে ত্যাগ করে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অধর্মকে বিনাশ করবে, ততদিন পর্যন্ত কিন্তু এই পৃথিবী অশান্তময় হয়ে থাকবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যদি না এক হন, প্রত্যেকটা মানুষ যদি না কাপুরুষতা থেকে বার হতে পারেন, প্রত্যেকটা মানুষ যদি না অহিংসাকে ত্যাগ করতে পারেন, প্রত্যেকটা মানুষ যদি না নিজেদের সত্তাকে জাগ্রত করতে পারেন, প্রত্যেকটা মানুষ যদি না অসৎ পথকে ত্যাগ করে সৎ পথে আসতে পারেন, তাহলে কিন্তু এই সমাজ, এই সংসার, এই পৃথিবী ভালো থাকতে পারবে না। সারা জীবন প্রতি প্রত্যেকে জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকবেন। আর যে অসৎ, যে মিথ্যাচার করে বেড়ায়, যে দুর্নীতি পরায়ণ, যে সমস্ত মানুষকে ভুল পথে চালিত করার চেষ্টা করে, যে মানুষকে ঘৃণা করে, মানুষকে ভয় দেখায়, মানুষের জীবন নেওয়া থেকেও বিরত থাকে না, সেই রকম মানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাবে। আর সেই মানুষ কি চিরদিন কিন্তু প্রত্যেকটা ধার্মিক মানুষের ওপর অত্যাচার চালিয়ে যাবে, এটা কিন্তু অতি নিশ্চিত। তাই প্রত্যেকটা মানুষকে সবার আগে এগিয়ে আসতে হয় এবং প্রত্যেকটা মানুষকে তাই তো অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বললেন, প্রকৃত ভালোবাসার মধ্য দিয়ে কিন্তু এই পৃথিবী সুন্দর সমুদ্র হয়ে উঠবে। আর যখনই ভালোবাসাটা ভেজাল হয় তখনই বুঝতে হবে সেখানে গলত কিছু না কিছু আছে। দেখবেন কিছু মানুষ আছেন যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, লালসা পূরণের জন্য, কামনা বাসনা চরিতার্থ করার জন্য ছলা কলা চোখের জল ফেলতে পর্যন্ত দ্বিধা করেন না। অভিনয় দেখিয়েও তারা কিন্তু নিজেদের স্বার্থকে চরিতার্থ করার চেষ্টা করে। এমন ভাব দেখা যেন খুব ভালোবাসে, কিন্তু তারাই যে সব থেকে বড় সমাজের ক্ষতি করছে, তারাই যে একসময় মিজরি ছুরির মতো আপনার পিছনে মেরে বসবে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। পরমদয়াল বলছেন, যিনি প্রকৃত ধার্মিক হবেন, যিনি প্রকৃত ভালোবাসবেন, তার মধ্যে কিন্তু কাপুরুষতা থাকে না। যে মানুষ ধার্মিক হন, যিনি ভগবানকে ভালোবাসেন, তিনি কাপুরুষ কখনো কিন্তু হন না। আর যার কৃত্রিম ভালোবাসা থাকে সে কিন্তু কাপুরুষ হবে। পরমদয়াল বলছেন, তুমি যদি ধার্মিক হও, অধর্মকে তুমি নিরোধ করবেই। তুমি যদি স্বাস্থ্য চাও, ব্যাধিকে তুমি অবশ্যই নিরোধ করবে। যদি তুমি অহিংসা চাও, হিংসাকে তোমার নিরোধ করাই লাগবে। তাই তো আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু এক হয়ে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর সেটা তখনই সম্ভব যখন আমরা একসাথে একযোগে নিজেদেরকে সৎ পথে চালিত করে অধর্মকে বুঝতে শিখে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবো। এটা কিন্তু তখনই যাবে, এই যে এত দিকে দিকে অজাচার অনাচার চলছে, এত দিকে দিকে হিংসা মারামারি দেশ চলছে, এত দিকে দিকে দুর্নীতি চলছে, এই সমস্ত কিছু দূর হবে তখনই যখন প্রত্যেকটা মানুষ একযোগে অধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই যে ভয় দেখানো, মারামারি, চুরি করা, এই সমস্ত মিথ্যাচার, এগুলোর থেকে কিন্তু বাঁচতে গেলে প্রত্যেকটা মানুষকে এক হয়ে এগুলোর বিরুদ্ধে সোচ্চার হতে হবে, এগুলোর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তবেই এই দুর্নীতি থেকে আমরা বাঁচতে পারবো, তবেই প্রকৃতরূপে আমাদের সমস্ত কিছু পাওয়া হবে। আমরা জীবনে এত কিছু পাওয়ার চেষ্টা করি কিন্তু পাই না, তার একটাই কারণ, আমরা প্রকৃত রূপে নিজেদেরকে সঠিক পথে চালিত করি না। আমরা এই যে পৃথিবীতে ভালো থাকতে চাই, আপনি যদি ভালো থাকতে চান, ভালো থাকতে চাইলেই কিন্তু ভালো থাকা হয় না। আপনার আশেপাশে সমাজ, পরিবেশ যদি না ভালো হয়, তাই তো সবাইকে নিয়ে পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় গ্রহণ করুন, দেখবেন সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।